সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে সোমবার নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ আজ, আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো সকাল থেকে এখনো পর্যন্ত দেখছেন যে ঘন কুয়াশা, এই যে আমরা দৃশ্যটা দেখাই আপনাদের। আর এই কুয়াশার জন্য কিন্তু আজকে আমদানিটা কম, আর সোমবারে সচরাচর আমদানি কমেই থাকে। ঠিক আছে, তো এখান থেকে গাভী বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো আমরা। এইখানে দেখছি একটা বাচ্চা, বকনা না ভাই? গাভীটা কয় দাঁতের? কত? নতুন জন। দাম কত চাইছেন গাই বাচ্চায়? কত কি বলে? পঁচপান্ন। আর বেচা কেনার লাস্ট রেট? পঁচপান্ন থেকে আর দু এক হাজার বাড়লেই দিয়ে দিবেন। পঁচপান্ন হাজার বলছে, মানে ছাপ্পান্ন পর্যন্ত হলে দেওয়া যায়। এই যে জোড়াটা, দুধ জোয়ান, আর দুধ হবে এক থেকে দেড় লিটার না? ওর বাচ্চার মা কই? ও বসি আছে। এই যে এইখানে দেখাচ্ছি আমরা একটা আগর বয়সের গরু। আগর ভাই, আগর আগর বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চেয়েছিলেন গাই বাচ্চায়? পঁচাশি। কত কি বলে ভাই? কত? পঁচাশি দাম চাইছে। কত বলছে সর্বোচ্চ? কত বলছে?
সত্তর ভাঙবে ভাই।
আর বেচা কেনা টার্গেট একাত্তর পর্যন্ত হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা। কি এটা দাম চলছে নাকি? কত চাইছেন চাচা বাবাজি?
খরিদ্দার না কার কাছে যাবো?
কার কাছে যাবেন?
খরিদ্দার না তাহলে কার কাছে যাবো?
খরিদ্দার একদম নাই না?
না
আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা তাহলে বলেন?
এটা নেবেন
হুম, না আমরা নিব, আমরা দেখাবো।
সাড়ে
সাড়ে ছ বান্ডিল মানে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আর বেচা কিনা চিন্তা ভাবনা
নিলে হবে ভাই,
মানে ষাট পর্যন্ত দেওয়া যায় নাকি?
দেওয়া যায় না, একদিনও হয়।
দিয়ে দিবেন। আর কোনটা দাম দিচ্ছেন? কোনটা কত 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 জোড়াটা কত বলা হয়েছে? এই কত বলছো? আ আর এটা পঞ্চাশ। এর বাচ্চা কই? এটার বাচ্চা এইটা, ষাঁড় বাচ্চা, পঞ্চাশ বলা হয়েছে। আর এটা ছেচল্লিশ, একদম ছোট গাভী। এর বাচ্চা, এর বাচ্চা কই? এটার বাচ্চা কই? এটার বাচ্চা, এটার বাচ্চা ওটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও ছোট, গাভীটাও কিন্তু ছোট। ছেচল্লিশ। আর লাস্ট কত চাইলেন আপনারা?
মেলা যাইতে
কত কত? ওটা কত চেয়েছে আর এটা কত চেয়েছে? তিপ্পান্ন। আর এটা মানে বিক্রি দাম কত চাইছে? দুই হাজার বলতে বাষট্টি, বাষট্টি। আর এটা তিপ্পান্ন, বাউন্ন। দেখছেন আমদানি কম, কেনাবেচা কম, কাস্টমারও কম। বাবাজি এই গাই বাচ্চা কত দাম? কত? পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে দাম?
দাম কত? ষাট ভাঙবে,
ষাট ভাঙবা। আর বেচা কিনা কত হলে করা যায়?
ধরো ষাটের দু হাজার তিন হাজার কম।
সাইডের দুই হাজার কম হলে দেওয়া যায়। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
না না দাম
ও দামুর বাচ্চা। এই গাভীটা কি দুধ হবে?
হয় হয় একসাথে দুধ হয়।
এক সের করে দুধ হয়। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাটে রয়েছি। এইখানে দেখছি একটা গাভী আর একটা বাচ্চা, দাম চলছে।
দু এক টাকা দা আটষট্টি দাম।
হুম, আটষট্টি।
পাঁচপান্ন ভাঙা দেবে বলো, পাঁচপান্ন ভাঙি গেল আছে, পাঁচপান্ন ভাঙি গেল হইলে খরচা আছে, খরচা আছে।
ছাপ্পান্ন বলছে, পাঁচপান্ন ভাঙাতে দাম বলা হয়েছে। আটষট্টি হাজার টাকা দাম চেয়েছে। জোয়ান গাভী, জোয়ান জোয়ান গাভী, হয়তো এক লিটার দুধ হতে পারে। আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। ভাইয়া কত হলে ছাড়া যায় আসেন তো?
এতে আগে তেষট্টি চার হাজার দেওয়া দেবে।
চুয়ান্ন আর তেষট্টি, এই যে দাম চলছে এইটা, চুয়ান্ন হাজার এবং তেষট্টি হাজার। আচ্ছা সাদিকুল ভাই, কিনছেন কি জন্য?
এগুলো কিনতেছি এক জায়গায় দেবো
আচ্ছা আচ্ছা, বাইরে যাবে।
বাইরে,
হয়েছে কি হয় না এখনো নাকি?
এখনো হয় নাই, তারপর দেখাশোনা চলতেছে।
দেখাশোনা চলছে।
চার পাঁচটা গরু আয়াতে আছে, হবে অল্প বলা আছে, মানে দুইটা একটা কথা আটক হয়ে আছে।
আচ্ছা, চার পাঁচটা করে দাম বলা আছে, হলে হয়ে যাবে।
যেমন যেমন আট হাজার সাত হাজার চাইছে, আমি চার হাজার বলছি, এরকম মানে আটক অল্প আটক হয়ে আছে।
চার বলছে, অল্পতে আটক হয়ে আছে। আচ্ছা, আপনারা তো আছেন কেনাকাটার সাথেই, কেউ যদি যোগাযোগ করতে চায় আছে মোবাইল নাম্বার দেন তো।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে, আছে অবশ্যই। Zero one seven ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এটা শেষমেশ চাইলো কত?
সাত হাজার চাইছে আর আমি চার হাজার বলছি।
সাত হাজার চাইছে, চার হাজার বলা হয়েছে। এই যে এই গরুটা।